Barishal নগরে ঝুঁকিপূর্ণ ঘোষণার দশ বছর পর ভবন ভাঙার কাজ শুরু। ভোলায় বিভিন্ন নৌরুটে চলছে ফিটনেসবিহীন ট্রলার, নীরব প্রশাসন। অবৈধ ব্যাটারি চালিত রিকশার দখলে বাকেরগঞ্জ পৌরশহর। সীমান্ত দিয়ে পালানোর সময় উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যান গ্রেফতার। নিষেধাজ্ঞা সত্ত্বেও বাকেরগঞ্জে প্রকাশ্যে বিক্রি হচ্ছে ইলিশ। পটুয়াখালীতে এক কলেজ থেকে দুই শিক্ষার্থী পরীক্ষা দিলেও পাশ করেনি কেউ। বাকেরগঞ্জে ছাত্রদল নেতা রুবেলের ইন্ধনে স্বেচ্ছাসেবক দলনেতার উপর হামলা। বরিশালে ঊর্ধ্বমুখী পেঁয়াজ, মরিচ, রসুনের দর, স্বস্তি ফিরেছে মাছে। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঝুঁকিপূর্ণ ঘোষণার দশ বছর পর Barishal নগরে চৌত্রিশটি ভবন ভেঙে ফেলার কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন। আজ শুক্রবার সকালে নগরের সদর রোডে দুটি তিনতলা ভবন ভাঙার মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হয়। ভোলার তজুমদ্দিন থেকে বিভিন্ন রুটে নিষেধাজ্ঞা উপেক্ষা করে মেঘনা নদীর ডেঞ্জার জোনে চলছে ঝুঁকিপূর্ণ নৌযান। প্রতিদিন এসব রুটে জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল মেঘনা পাড়ি দিচ্ছেন হাজারো মানুষ। ঝুঁকিপূর্ণ পারাপারের কারণে নৌ দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্থানীয় প্রশাসন অবৈধ নৌযান বন্ধ করতে পারছে না। বরিশালের বাকেরগঞ্জে অনুমোদনহীন ব্যাটারি চালিত অটোরিকশা বেড়ে যাওয়ায় পৌর শহরে যানজট এখন নিত্যদিনের সঙ্গী। প্রথম দিকে এই যানজটগুলো মানুষের যাতায়াত সহজ এবং অনেকের কর্মসংস্থান তৈরি করলেও বর্তমানে তা শহরের শৃঙ্খলার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বরিশালের উজিরপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ হাফিজুর রহমান ইকবালকে গ্রেফতার করেছে দিনাজপুর জেলা পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ হাফিজুর রহমান ইকবালকে গ্রেফতার করা হয়েছে। ইলিশ প্রজনন মৌসুমে সরকার ঘোষিত নিষেধাজ্ঞা অমান্য করে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার নিয়ামতি ইউনিয়নে প্রকাশ্যে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। প্রশাসনের নজরদারি না থাকায় প্রকাশ্যে চলছে এই অবৈধ ব্যবসা, ফলে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ ও সচেতন মহল। পটুয়াখালীতে এক কলেজের শিক্ষার্থী চারজন, এর মধ্যে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন দুইজন, কিন্তু এদের কেউই পাশ করতে পারেনি। বৃহস্পতিবার শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত পটুয়াখালী সদর উপজেলার Auliapur Sabina Akter high school and কলেজের ফলাফলে লক্ষ্য করা যায় এমন দৃশ্য। বরিশালের বাকেরগঞ্জে রাজনৈতিক আধিপত্য বিস্তার দ্বন্দ্বের জেরে স্বেচ্ছাসেবক দলনেতার উপর হামলার অভিযোগ উঠেছে। ঘটনার সূত্রে জানা যায়, উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের বোয়ালিয়া এলাকায় পনেরোই অক্টোবর বুধবার রাত নয়টা তিরিশ মিনিটে এ ঘটনা ঘটে। শীতের আগাম সবজি বাজারে আসতে শুরু করেছে। সপ্তাহ গড়ালে যোগান আরও বাড়বে, তখন দামও কমবে, এমনটাই জানিয়েছেন বিক্রেতারা। তবে পেঁয়াজ, মরিচ, রসুনের বাজার কিছুটা ঊর্ধ্বমুখী। মাছের বাজার তুলনামূলক স্বস্তির পথে। শুক্রবার বরিশালের বেশ কিছু বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। Barishal dot news.